Happy Valentine's Day.
বলে দে যা, আসছে তুফান।
বছরের অন্যতম আলোচিত তুফান সিনেমার শুটিং চলছে কলকাতায়।
জেল জুলুম।
Shakib khan ও নির্মাতা রায়হান রাফীর জুটির এই সিনেমা আসন্ন ঈদুল আজহায় ছবিটির মুক্তির প্রস্তুতি চলছে।
দেশের জনগণ তো ঘুমায় গেছে, জাগানোর চেষ্টা করতেছি।
আগেই জানা গেছে এই সিনেমায় সাকিবের বিপরীতে থাকছে কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের Masuma Rahman Nabila.
নাইবা নামুক বর্ষা।
আলোচনা চলছে তুফান সিনেমার ভিলেন নিয়ে। দেশের একাধিক গণমাধ্যম দাবি করে আসছে এই সিনেমার ভিলেন চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। এর আগে গুঞ্জন ছিল আরফান নিশোকে নিয়ে।
Get lost.
তবে এসব গুঞ্জনকে পানি ঢেলে সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছেন সাকিবের তুফান সিনেমার ভিলেন হচ্ছেন Chancal chowdhury.
আমি তো কোনো অপরাধ টপরাধের সাথে জড়িত না, আমি খুবই নিরীহ শ্রেণীর একজন ভীতু মানুষ।
সিনেমাটিতে খল অভিনেতা হিসেবে একটি অতিথি চরিত্রে অভিনয় করবে Chancal chowdhury.
বলি একটা পুরান নীতি হইল।
তুফান সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে বাংলাদেশ ভারতের তিনটি সংস্থা SVF, alpha I O Chorki.
ওরা বেসব নিয়ে তোর যা।